তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা টাঙ্গাইল শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 জেলা শিল্পকলা একাডেমি টাঙ্গাইলে অনুষ্ঠিত হয়। 24শে সেপ্টেম্বর বুধবার সকাল 10 ঘটিকার সময় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আহসান হাবিব ইমরোজ, লেখক ও গবেষক। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আহসান হাবিব মাসুদ, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মীর মনিরুজ্জামান, প্রধান শিক্ষক, টিজেএফ উচ্চ বিদ্যালয়, বাসাইল, টাঙ্গাইল। বক্তব্য রাখেন শফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা। সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, ডিরেক্টর, টিইউএফ। উদ্বোধনী বক্তব্য রাখেন শরীফুল ইসলাম, শাখা প্রধান। আরও বক্তব্য রাখেন হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, শাখা প্রধান, হাফেজ মাওলানা খায়রুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। এ সময় পুরস্কার তুলে দেওয়া হয় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর 53 জন, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 83 জন, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর 80 জন, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর মোট 86 জন শিক্ষার্থীর মাঝে। মেরিট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় হিফজ ও জেনারেল শাখায় 97 জন শিক্ষার্থীর হাতে। অনুষ্ঠানে সকল শিক্ষার্থীর অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
আল্লাহর কোরআন বলেছে মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। মানুষের চাইতে হাতি অনেক বড় না? হাতি অনেক বড়। মানুষের চাইতে এই যে চিড়িয়াখানাতে আছে গন্ডার, জলহস্তি, মানুষের চাইতে অনেক বড় দেহের প্রাণী তারা।
আমি তো মনে করি টাঙ্গাইল জেলার মধ্যে এই তানজিমুল উম্মাহ গার্লস মাদ্রাসা সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে। সম্মানিত উপস্থিতি, ধন্য মা এবং বাবা যারা আপনাদের সন্তানকে এরকম দিনী এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের মেয়েদেরকে ভর্তি করে দিয়েছেন, ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির লক্ষ্যে আপনারা যে কাজ করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেছেন।
তরুণ সমাজ অপেক্ষাকৃত বয়স যাদের কম, তারা চাচ্ছে এই দেশটা নতুন করে নতুনভাবে সাজুক, এই দেশটা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রের দিকে ধাবিত হোক, এটা চাচ্ছে নতুন প্রজন্ম। এখানে যারা বসে আছে অধিকাংশই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরা প্রস্ফুটিত হবে, ফুল হয়ে ফুটবে, পরিবারের দায়িত্ব নেবে, পরিবার সমাজের দায়িত্ব নেবে। সেই পরিবার গড়ার দায়িত্ব মায়েদের। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই মায়েদেরকে মর্যাদার দিক থেকে পুরুষের চাইতে 3 গুণ করেছেন। এরপরে চতুর্থবার আল্লাহ রসুল বলেছেন পুরুষের কথা, পিতার কথা। সুতরাং এই মায়েরাই যদি চেষ্টা করে একটা শ্রেষ্ঠ জাতি করতে পারে।
ভয় পেয়ে গেলেন চাচা আবু তালিব। তিনি আল্লাহ রসুলের কাছে বললেন, মোহাম্মদ, আমি তো আর সামাল দিতে পারছি না, তুমি সুন্দর করে কথা বলতে পারো, দেখো ওদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে ঠিক করতে পারো কি না। তা আবু তালিব এই কথা শোনার পর আল্লাহ রসুল কি বললেন? আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা আবু দাউদ শরীফ হাদিস হিসেবে অলঙ্কিত আছে। তিনি বলেছিলেন, ওরা যদি আমার এক হাতে চন্দ্র আরেক হাতে সূর্যকেও এনে দেয়, তবু আমি যে পথে চলছি এই পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হব না। সুবহানাল্লাহ। এক হাতে চন্দ্র এনে দেওয়া সম্ভব? চাঁদে গিয়েছে মানুষ, কিন্তু হাতের মধ্যে এনে দেওয়া সম্ভব? আর সূর্য, সূর্য থেকে আমরা লক্ষ কোটি মাইল দূরে আছি, তাপ সহ্য করতে পারি না, আর হাতের মধ্যে এনে দেওয়া অসম্ভব। যদিও সম্ভব হয়, তবু আল্লাহ রসুল বলছেন এক চুল পরিমাণ বিচ্যুত হব না। এরকম অসীম সাহসী দৃঢ় চেতা মনোভাব ছিল তার।